মৃত্যুর পর নমিনি এক টাকাও পাবে না, এমনই নির্দেশ জারি করল SupremeCourt. নমিনি থাকলেও একটা টাকাও পাবেন না। জেনে নিন নমিনি সংক্রান্ত সব নিয়মকানুন। সাধারণত যে কোনো আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে অর্থ বিনিয়োগকারী ব্যক্তি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে বিনিয়োগ করার সময় একজন নমিনির নাম নির্ধারণ করে রাখেন। কোনো কারণে অর্থ বিনিয়োগকারী ব্যক্তির মৃত্যু হলে তার বিনিয়োগ করা সমস্ত অর্থ পাওয়ার অধিকার থাকে নমিনির। তবে দু হাজার দশ সালের ছয় অক্টোবর সুপ্রিম কোর্টের তরফ থেকে নমিনির অধিকার নিয়ে এক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়। সেক্ষেত্রে নির্দেশ দেওয়া হয়, নমিনি হলেই তিনি অর্থ বিনিয়োগকারীর সমস্ত টাকা পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন না। সেক্ষেত্রে বিনিয়োগকারী উত্তরাধিকারীদের অধিকার থাকবে। সুপ্রিম কোর্টের এই রায়ের সূত্রপাত হয় আসলে রামচন্দ্র তলোয়ার নামক এক ব্যক্তি তার মায়ের ব্যাংক অ্যাকাউন্টের নমিনি হিসেবে সমস্ত টাকা পাওয়ার অধিকারকে কেন্দ্র করে। ওই ব্যক্তির মায়ের মৃত্যুর পর ব্যাংকের তরফ থেকে নমিনি হিসেবে তার অ্যাকাউন্টে সমস্ত টাকা ট্রান্সফার করে দেওয়া হয়। কিন্তু এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন তার দাদা। তিনি দাবি করেন তার মায়ের উত্তরাধিকারী তিনিও, তাই এই টাকা পাওয়ার অধিকার তারও আছে। এই কেসের পর SupremeCourt একটি গুরুত্বপূর্ণ রায় দান করে, যাতে বলা হয় নমিনি হলেই সম্পূর্ণ অধিকার তার হয়ে যায় এমন নয়। ভারতীয় সমাজ ব্যবস্থায় হিন্দু অধিকার আইন অনুসারে উত্তরাধিকারীরাই সম্পত্তির মূল মালিকানা লাভ করেন। আজ এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের জানাবো নমিনি কী এবং মৃত ব্যক্তির অর্থে নমিনি অধিকার কতটুকু, মৃত ব্যক্তির সম্পত্তির উপর নমিনির অধিকার কতটুকু তা জেনে নিন। ব্যাংকে অ্যাকাউন্ট থেকে শুরু করে লাইফ ইন্স্যুরেন্স, বিমা পরিকল্পনা ইত্যাদি সমস্ত কিছুতেই অর্থ বিনিয়োগকারী ব্যক্তিরা একজন নমিনিদের নাম উল্লেখ করে রাখেন, যাতে তার মৃত্যু হলে তার কষ্ট করে সঞ্চয় করে রাখা টাকা নষ্ট হয়ে তার অধিকার নমিনি পান। তবে এই ক্ষেত্রে মাথায় রাখতে হয়, নমিনি সবসময় অর্থ বিনিয়োগকারী ব্যক্তির উত্তরাধিকারী নাও হতে পারেন। যদি কোনো অর্থ ওই ব্যক্তি তার একমাত্র সন্তানের নামে নমিনি করেন, তবে সেই সন্তান তার উত্তরাধিকারী নমিনি হিসেবে পরিগণিত হবেন। তবে সন্তান থাকা সত্ত্বেও যদি অপর কোনো ব্যক্তিকে নমিনি হিসেবে নির্বাচন করা হয়, সেক্ষেত্রে সেই নমিনি আইনত অধিকারী নন। আঠেরো বছরের নিচের কোনো নাবালক ও নমিনি হিসেবে যোগ্য হতে পারে, তবে সেক্ষেত্রে তার অভিভাবক হিসেবে কারোর নাম উল্লেখ করে যেতে হবে। শ্রীমতী সরাবতী ভার্সেস শ্রীমতী উষা দেবীর মধ্যে সুপ্রিম কোর্টে এমন একটি নমিনি সংক্রান্ত বিষয়ে কেসে SupremeCourt রায় দিয়েছিল, নমিনি হিসেবে শুধু ওই ব্যক্তির স্ত্রী নন, তার মাইনর অধিকারী এবং তার অভিভাবক ও এই টাকা পাবেন। সেক্ষেত্রে ওই ব্যক্তির টাকাকে সুপ্রিম কোর্টের রায় অনুসারে তিন ভাগে ভাগ করে তিনজনের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছিল। নমিনির প্রকারভেদটা জেনে নিন। সরকারি নিয়ম অনুসারে সাধারণত ক্লাস ওয়ান আইনত উত্তরাধিকারী হিসেবে ধরা হয়। এক নম্বর বিধবা স্ত্রী, ছেলে, মেয়ে এবং মাকে যদি কোনো ব্যক্তির ক্লাস ওয়ান আইনত উত্তরাধিকারী হন, তার ক্ষেত্রে ক্লাস টু আইনত উত্তরাধিকারীরা নমিনি হতে পারবেন। তারা হলেন ভাই, বোন, নাতি, নাতনি। এক্ষেত্রে কোনো ব্যক্তি যদি তার মৃত্যুর পর নির্দিষ্ট কোনো ব্যক্তিকেই তার টাকা দিয়ে যেতে চান, সেক্ষেত্রে একটি উইল করে রাখলেই আইনি কোনো জটিলতায় জড়িয়ে পড়তে হবে না। অন্যথায় নমিনি টাকা পাওয়ার অধিকারকে কেন্দ্র করে প্রকৃত উত্তরাধিকারীদের দিক থেকে নানা ধরনের প্রতিরোধ আসতে পারে এবং যা পৌঁছে যেতে পারে আইনি জটিলতা পর্যন্ত।